সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বিখ্যাত ও কাঙ্ক্ষিত বললে বলা যায় বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একটু বাছুর গরুর আমদানি দেখাচ্ছি। প্রত্যেকটা জোড়া বাছুরের দাম জানবো, যে বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, তথ্য থাকবে। যেহেতু বাছুরের চাহিদা এখন বেশি, অনেক দর্শক বাছুর চাচ্ছেন, ওই জন্য শুরুতে একটা বাছুরের ভিডিও উপহার দিব। আর যারা বড় মহাজন তাদের দু একজনের নাম্বার দেবো, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। এটা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট, বেলা 10টার থেকে মনে করি বৈকাল 4টা পর্যন্ত মার্শাল আমদানি ভালো হয়ে থাকে। তো শুরু থেকে এই যে একটা ভাই দেখলাম এখানে আজকে, ভাই জয়পুরহাট পাঁচবিবিতে ভিডিও করি, তো এইরকম সুন্দর কিছু বাছুরের দাম দর জানি। একটু বাছুরটা ধরতে আমার সাথে আসেন। মার্শাল্লাহ, যাতে মানে কি আছে শাহিওয়াল।
শাহিওয়াল।
দাম চাচ্ছেন কেমন?
55,
বেচা বিক্রির দাম কেমন হতে পারে?
53,
53। ধরুন 53 বেচা বিক্রির দাম, যাতে মানে শাহিওয়াল। বয়স কেমন?
3-4 মাস।
3-4 মাস। ছেলে 2 নাম্বার
45,
45,000 বিক্রির দাম।
40,
দর্শক 40 বিক্রি দাম। স্ক্রিনে নাম্বার থাকবে, ভাল লাগলে যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে যোগাযোগ করে কিনবেন, বাসায় মাল থেকে বাসায় থেকে কিনতে পারবেন ইনশাআল্লাহ। সিরিয়ালের 3 নাম্বারটা
55,
55, বেচা বিক্রির দাম বলেন
বেচা 53,
53। দর্শক বেচা 53,000। মার্শাল অনেক বড় এটা আছে, নেপাল নাকি?
নেপাল গির।
নেপাল গির। মার্শাল্লাহ, যাতে মানে সেরা রে। কত দাম বেচা বিক্রি বলেন?
55, 53,
দর্শক এটাও 53, নেপাল গির। তারপর লাস্টেরটা নেপাল গির, এটা শাহিওয়াল 62,000 বেচা বিক্রি 60,000।
62, 60,
দর্শক 62 চাওয়া 60 বেচা বিক্রি। স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন। লাস্ট 65 বেচা বিক্রি 63।
65, 63।
তাহলে নেপাল গির তিনটা দেখলাম। যে কোন কোন দর্শক যদি লড়ে 6টা মাল কিনতে চাই, ফিক্সড কত দাম ধরা যাবে? লড়ে কত করে পিস রাখা যাবে?
1000 করে কম।
তাও 1000 কম। নাম্বারটা বলেন।
01774 93 11 07।
01774 93 11 07। বাসা কোথায়?
বাসা বুড়িগঞ্জ।
বুড়িগঞ্জ। সবাইকে চিনি বুড়িগঞ্জ, সমস্যা নেই, 5 বিঘাতে যায়।
হ্যাঁ যাই।
দর্শক আর একবার দেখে নেই মালগুলা, যেহেতু নাম্বারটা দিয়ে দিলাম, ভাল লাগলে আপনার নাম যা বুড়িগঞ্জ আসে মালগুলা কিনতে পারবেন। যাতে মানে সেরা রে নেপাল গির। দাম বেশি চাইনি, দাম হাতের নাগালে চেয়েছে, একবার হাতের নাগালে কেনার মতন দাম চেয়েছে ভাই আজকে। যে বাছুরের চাহিদা, বাছুরের দাম অনেক বেশি জয়পুরহাট পাঁচবিবিতে। এলা মাল পাঁচবিবি লেগে গেলে বিক্রি হয়ে গেল অনেকক্ষণ। মঙ্গলবারে জানেন মালের চাহিদা, আমারই 5টা পাটি। হ্যাঁ, এটার দাম কত?
60 60
বেচা বিক্রি
52 53।
52-53। মার্শাল্লাহ ভালো হয়েছে। এটা কত? এটা
এটা 56 দাম,
বেচা বিক্রি বলেন।
54 হলে
54 বেচা বিক্রি, 54,000 বেচা বিক্রি। বয়স কেমন আছে? বয়স
বয়স বেশি না, মাস চারেক।
4 মাস। ভালো আছে মাশাআল্লাহ রে।
বেটা সুদের বাচ্চা
আচ্ছা, কয়টা মাল নিয়ে যাচ্ছেন ভাই? কয়টা মাল আছে? কয়টা ভাইয়া, কয়টা মাল নিয়ে আসছেন? তিনটা। অনেক দেখা যাচ্ছে তো, অনেক মাল তো আছে আপনাদের। ও বুঝতে পারছি। একটু দেখি ভাইয়া, এটার দাম কেমন ভাইয়া? 65 চাওয়া। বেচা বিক্রি কেমন হতে পারে? বুঝতে পেরেছি। ভাই কয়টা আছে আপনার? মাশাআল্লাহ। এগুলো দু একটার দাম জানবেন, বেশি নয়। এটা খালি বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে? 75। দর্শক, এটা ভাইয়া 65। শাহিওয়াল। এইটা কত? 85। 85,000 দর্শক। এটা 85। এগুলো কি বিক্রির দাম না দাম দর? আর কম থাকবে না নিচে? একবার এক রেট। এটা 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 75,000 মাশাআল্লাহ। এটাও 75। সব 75 লড়ি তো আজকে তাহলে। মাস এগুলা তাহলে ছোট আছে। 65। নাম্বারটা বলেন। 0173474।
26 48 28।
দর্শক আরেকবার দেখায় মাথাগুলা, যাতে মানে সেরা রে। এই যেটা ভালো, এটা গ্রোথ খুবই ভালো। এটা ফিক্সড কততে বিক্রি করা যাবে? ফিক্সড এটা রেট, এটা
এটা ফিক্স 82।
ফিক্সড,
শাহিওয়াল বাচ্চা না, ফিজিয়ান বাচ্চা, এ অরিজিনাল এ বাচ্চা, বাহবা বাচ্চা, বাহবা।
ফিক্সড 82। ব্রাহ্মা। এটা এটা কত হলে দেওয়া যাবে? লিগাল তথ্য নাম্বার দিলাম তো, অনেক দর্শক হয়তো ফোন টোন আসতে পারে। হ্যাঁ, 75। দর্শক গঠন এলয়, মাথা দেখা যাচ্ছে না সেরকম। এই দুইটা বাচ্চা পছন্দ হয়েছে দর্শক আমার। ভালো লাগলে ভাই তো ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন, যে কোনো জায়গার থেকে যে কোনো মুহূর্তে দিতে পারবে ভাই। চাতে মানে সেরা বললে বলা যায়। মাশাআল্লাহ। ভাইয়ের বাসা কোথায় তাহলে?
বুড়িগঞ্জ
নামদা বুড়িগঞ্জ। সবার বাসা বুড়িগঞ্জ।
আমরা একই জায়গার লোক।
মাশাআল্লাহ। এটার দামগুলো জানলাম, কিন্তু আপনি লিগ্যাল একটা বলবেন যে হেলাল ভাই আজকের বাজারে এই বাছুরটা এই টাকাতে বিক্রি করা যাবে, একটা আইডিয়া দেন। যেহেতু আপনার কিনা মাল।
এই বাচ্চা বিক্রি হয় 65।
65। দর্শক ভাই যেটা বলছে লিগ্যাল কথা বলছে, বিক্রি করবে ফিক্সড 65। তো একটা ভাইয়ের দাম আর জানলাম না, একটু অন্যগুলোর দাম দর জানার চেষ্টা করি, অন্যগুলো কেমন দাম যাচ্ছে, কত বাজারে কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ, বড়টা দেখেন।
ওরে বাবা রে, বিশাল এটা। হ্যাঁ, ভাইটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই। মার্শাল, কেমন দাম চাচ্ছেন? নেপালি গির ভাই, দাম চাচ্ছেন কেমন দাম?
গির গির। দাম চাই 180।
1,80,000। কাস্টমারে কত বলছে?
150।
1.5 লক্ষ বলছে। মাশাল্লাহ, 1,80,000 দাম চাচ্ছে, 1.5 লক্ষ দেওয়া যাচ্ছে না।
না, 60 হলে দিয়ে দেবো।
টার্গেট 1,60,000। নেপালি গির জাতে মানে সেরা।
অরিজিনাল অরিজিনাল গির গির।
ফিক্সড লাগছে, ফিক্সড আপনি ফিক্সড বলেন কত হলে দেওয়া যাবে আজকের বাজারে? ফিক্সড, ফিক্সড কত হলে বিক্রি করা যাবে?
ভাই 160 হলে দেওয়া যাবে।
ফিক্সড এরকম হবে না। তাও কত মাস বয়স মনে হয় একটা আঠা করতেছেন এটা? কত মাস বয়স?
কতই হবে, এক বছর।
1 বছর। যাতে মানে সেরা। হ্যাঁ, মাশাল্লাহ, মশান কি দিয়ে ভালো লেগেছে ভাই, ভালো লেগেছে। তো আর দু একটা দেখা একটু, আজকে যে কয়টা দেখলাম। চাচা এটা কত? কাকা 76 দাম। বেচা বিক্রি কেমন ভাবছেন?
70 ভেঙে হবে না।
70 ভেঙে হবে না। 76 দাম, 70 ভেঙে হবে না বাবা। মাথা ঠিক আছে? যাবে কই কন? মাথা লস। বড় ভাই জোড়া কত?
জোড়া সহ 45 ভাইয়া।
145। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
তোমার 15, 17, 18।
দেওয়া যাচ্ছে না। টার্গেট 30-এর সামান্য কমতি। 1,30,000 সামান্য কিছু কমবার হলে হবে। বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাট। ভালো লাগলে আসবেন, এইরকম সুন্দর সুন্দর মানের কিছু সার বাছুর কিনতে পারবেন। শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমাতুল্লাহ।